তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তোমরা দেখছো Biswarup Mitra Official YouTube channel. আমি আজকে এসছি কৃষ্ণনগর। কৃষ্ণনগরে আজকে জগদ্ধাত্রী পুজোর নবমী উৎসব হচ্ছে। এতটাই সুন্দরভাবে সাজানো হবে, এতটাই লাইটিং হবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো, আমরা দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো যাওয়া যাক। আজকের যে প্রতিমা দর্শন করব সেটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি। এই যে আমার পেছনে রাজবাড়ির মূল গেট দেখতে পাচ্ছেন। আর ভেতরে ঢুকে কিছুটা এগিয়ে আসলে এই যে রাজবাড়িতে প্রবেশ পথ, এখানে প্রবেশ করলে সব কিছু দেখা যাবে। তো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজে।
বর্তমানে আমরা ঢুকে পড়েছি এখন রাজবাড়ির অন্দরমহলের রাস্তায়। এবার অন্দরমহলের থেকে আমরা ঢুকবো ভেতরে, যেখানে মাতৃ প্রতিমা পুজো হচ্ছে সেখানে। এই পুরো চারিপাশটা সবুজে ঘেরা, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। আর আজকের দিনে যেহেতু একটা দিনই খোলা থাকে জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন, সেহেতু লোকের পুরো মেলা বসেছে দেখে মনে হচ্ছে। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি অন্দরমহলের দিকে। চলো তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
এখানে যেগুলো দেখতে পাচ্ছ সমস্ত কিছু রাজার ব্যবহার করা জিনিসপত্র এবং রাজাকে নবাবরা যে উপহার দিয়েছে সেই উপহার এই যে দেখতেই পাচ্ছ তোমরা। এখানে ঘড়ি রয়েছে, রাজার ব্যবহার করা ঘড়ি, সমস্ত কিছু এখানে রয়েছে। তো এখানে কিছু ছবি রয়েছে। এখানে রয়েছে টেলিফোন, যেগুলো রাজাদের আমলে ব্যবহার করা হতো, রাজারা আমল ব্যবহার করেছিল কৃষ্ণচন্দ্র। আর এটা হলো সেই রাজার আমলে ইউজ করা রাজার সিংহাসন, যেটা এখনও এখানে সুসজ্জিতভাবে রয়েছে। আর এখানে রয়েছে সমস্ত থালা, বাটি, কাপ, যেগুলোতে রাজা খাবার খেতেন, চা পান করতেন সেগুলো। এইখানে রয়েছে সবথেকে পুরনো একটা ঘড়ি, দেখতেই পাচ্ছ কতগুলো আয়না রয়েছে যেগুলো রাজাদের ব্যবহার করার আয়না। সব কিছু এখানে রাখা রয়েছে। তোমরা দেখো, দেখে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এখানে দেখতে পাচ্ছ রাজা নৌকা করে আসছে এবং পণ্ডিতের সাথে কথা বলছে। এটা হচ্ছে সেই সময় যখন দুর্গাপুজো শেষ হয়ে যাওয়ার পরে রাজা জেল থেকে ছাড়া পেয়েছিল, নবাবের কাছ থেকে কর ঠিকমতো না দেওয়ার জন্য যখন আটকে রেখেছিল সেই সময় এটা। তো তারপরে এখানে রয়েছে অনেক রকম ফুলদানি, অনেকগুলো ফটো যেগুলো রাজার আমলে ব্যবহার করা হয়েছিল বা রাজার আমলে কারো তৈরি করা। এখানে রয়েছে দেখুন কিছু টব, কিছু মানে ল্যাম্প যেগুলো আমরা বলি ঝাড়বাতি টাইপের। এখানে রাজার টাইপরাইটার যেগুলোতে রাজার হিসাবপত্র সব কিছু করা হতো, ওই সমস্ত এখানে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
হচ্ছে সেই জায়গা যেখানটায় মাতৃ প্রতিমা পুজো করা হচ্ছে। এখানে পুজো চলছে, দেখো তোমরা। এখানে মাতৃ প্রতিমার একটাই দর্শন হচ্ছে, সেটা হচ্ছে গাধার পিঠে মাতৃ প্রতিমা বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু সোফা, যত সমস্ত কিছু রয়েছে, মানে যত চেয়ার সোফা রাজ সবাই যেগুলো ইউজ হতো সেসব জিনিসপত্র এখানে রয়েছে। এখানে রয়েছে কিছু পুরোনো দিনের ঝাড়বাতি। এই ঝাড়বাতিগুলো এখন আর দেখাই যায় না, এখন সব এলইডি লাইট হয়ে গেছে। এই ঝাড়বাতি হচ্ছে পুরোনো দিনের সেই ঝাড়বাতি। আর রাজবাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। এই সেই জায়গা, এটা হচ্ছে একদম রাজবাড়ির প্রপার যে লোকজন থাকে সেই জায়গাটা। এখানে রাজাদের বংশধররা এখনও আছে, তাই জন্য এই জায়গাটা এখান দিয়ে যেতে দেয় না। এই জায়গাটা পুজোর জায়গাটা একদমই আলাদা। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
একটা ছোট্ট একটা নার্সারি তৈরি করা আছে। এখানে নানা রকমের গাছপত্র সব রাখা আছে। খুব সুন্দর জায়গাটা, এতটাই ভালো লাগছে মনে হচ্ছে একদম সবুজে ঘেরা জায়গায় চলে এসেছি আমরা। একদমই সব অরিজিনাল গাছ এখানে সব রাখা আছে, এতটা যত্ন করে রেখেছে দেখে মনে হচ্ছে পুরো সব পাত গাছগুলো কাগজের তৈরি বা প্লাস্টিকের তৈরি, কিন্তু সবই এখানে অরিজিনাল গাছ আছে।
তো বন্ধুরা, তো কৃষ্ণনগর রাজবাড়ি আজকে ঘুরলাম। তো তোমাদের কেমন লাগলো? কৃষ্ণচন্দ্রের যত ব্যবহার করার জিনিসপত্র তোমাদেরকে দেখালাম, কৃষ্ণচন্দ্রের রাজসভার জিনিসপত্র তোমাদেরকে দেখালাম। তো তোমরা ভিডিওটা দেখে বলো কেমন লাগলো, কমেন্টে জানিও। আর তোমাদের এইখানে যদি কেউ আসতে চাও চলে আসো। একমাত্র শুধু জগদ্ধাত্রী পূজার নবমীর দিন আর দশমীর দিন খোলা থাকে, আর কোনো দিন এইটা খোলা থাকে না এই বাড়ি। তো আসলে আসতে পারো, দেখে যেতে পারো তোমরা। এই জায়গাটা হচ্ছে এমনই একটা ঐতিহ্যবাহী জায়গা, যে জায়গাটা এখনকার দিনে আমরা গোপাল ভাঁড় কার্টুনের মাধ্যমে দেখি, আগেকার দিনে গোপাল ভাঁড়ের বই পড়ে আমরা জানতে পেরেছিলাম যেগুলো। সেই জায়গাটা এতটাই সুন্দরভাবে সাজানো, এতটাই সুন্দর যে আসলে পরে মনে হবে যে এটা অন্য জগতে চলে এসেছি। তো তোমরা আসতে পারো, দেখতে পারো। তো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো দেখা যাক, আরও বড় অনেক জায়গা ঘুরবো, আরও অনেক প্যান্ডেল ঘুরবো, তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো ততক্ষণ চলো।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শরৎ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা।
তো বন্ধুরা, এখন আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে ছোট মাকে দেখার উদ্দেশ্যে, কৃষ্ণনগরের ছোট মা। এই ছোট মাকে দেখার জন্য দূর দূর থেকে অনেক লোক আসে। তো চলো তোমরা দেখতে থাকো, ছোট মাকে তোমাদেরকে দর্শন করাবো, আমি নিজে দর্শন করবো। চলো দেখতে থাকো, সাথে থাকো।
সেলফিতে সেজেছে আজ অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে। আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
এটা হচ্ছে বুড়িমার প্যান্ডেল। এবার প্যান্ডেলের এই গেট থেকে আমরা ভেতরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব এবং তোমাদেরকে দেখাবো বুড়িমাকে এবং আমিও নিচে দর্শন করব। চলো যাওয়া যাক। এই যে দেখো বুড়িমার প্যান্ডেল, একদম বুড়িমার প্যান্ডেলের সামনে, মণ্ডপের সামনে এতটাই ভিড় যে ঠিকমতো করে হাঁটা যাচ্ছে না বা ভিডিও করতে গিয়ে অনেকটাই সমস্যার মুখোমুখি হতে হয়েছে। তো তোমরা দেখতে থাকো, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেকটা দূর থেকে দেখাচ্ছি, তো দেখো তোমরা। আমরা এখন বুড়িমাকে দর্শন করে চলে এসেছি মেজমাকে দর্শন করার জন্য। তো আস্তে আস্তে মেজমাকে দেখার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আমিও দর্শন করি, তারপরে কথা হচ্ছে, চলো।
বুড়িমাকে তো সামনে থেকে দর্শন করতে পারলাম না একদম। যাই হোক, এখন মেজমার খুব কাছ থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমিও দর্শন করলাম একদম সামনে থেকে, মণ্ডপের একদম সামনে থেকে আমি দর্শন করলাম, তোমরাও দেখো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি কেউ ফেসবুকে দেখে থাকো, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো দেখতে থাকো, সাথে থাকো, সুস্থ থেকো সবাই। তো আজকের মতো বাই বাই।